সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন প্রধানমন্ত্রী তারেক রহমান, সেটা আমরা আগেই জানিয়েছি। সেখানে আছেন আমাদের সহকর্মী শফি মাহমুদ, তিনি আমাদের সাথে সাভার থেকে যুক্ত হচ্ছেন। শফি, এই যে প্রধানমন্ত্রীর সেখানে যাওয়াকে কেন্দ্র করে নিরাপত্তা প্রস্তুতি এবং সার্বিক প্রস্তুতি কেমন দেখছেন?
প্রস্তুতি, নিরাপত্তার প্রস্তুতি যদি বলেন তাহলে আমরা সকাল থেকেই দেখতে পেয়েছি যে এই অঞ্চলে আসলে স্মৃতিসৌধের সামনে এবং এখানে যেহেতু ঢাকা আরিচা মহাসড়কের পাশে এই স্মৃতিসৌধটি অবস্থিত, এই পুরো এলাকাটি কিন্তু ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরাও এখানে উপস্থিত রয়েছেন এবং পুলিশের পক্ষ থেকে আমরা যতটুকু তথ্য জানতে পেরেছি যে এখানে আনুমানিক ৩,০০০-এর উপরে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সদস্য পোশাকে এবং সাদা পোশাকে নিয়োজিত রয়েছেন নিরাপত্তার স্বার্থে। এবং এটি ঢাকা জেলার আমিন বাজার থেকে শুরু করে এই নবীনগর চন্দ্র মহাসড়কের নবীনগর পর্যন্ত এই অঞ্চলটি জুড়েই আসলে এই নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এবং এখানে দেখতে পেয়েছি যে আমরা পুলিশের বিভিন্ন সেক্টরের লোকজন রয়েছে, গোয়েন্দা সংস্থার লোকজন রয়েছে, ডগ স্কোয়াডের লোকজনও সকাল থেকেই স্মৃতিসৌধে বিভিন্ন নিরাপত্তার বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। তো সব মিলিয়ে আসলে নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে এবং যেহেতু দেশের প্রধানমন্ত্রী এখানে আসছেন দীর্ঘদিন পরে, আমরা ইতিমধ্যে দেখেছি যে স্মৃতিসৌধেরও বিভিন্ন আনুষ্ঠানিকতা শেষ করা হয়েছে। রীতি অনুযায়ী এখানে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিপরিষদের সদস্যরা আসবেন, তারা স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করবেন, শ্রদ্ধা নিবেদন শেষে সেখানে তারা পরিদর্শন বইতে স্বাক্ষর করবেন। তো সব মিলিয়ে কিন্তু স্মৃতিসৌধের যে প্রস্তুতি সেটিও আমরা দেখেছি সম্পন্ন করেছে। স্মৃতিসৌধকে সাজিয়ে গুছিয়ে ফুলের টব দিয়ে সাজানো হয়েছে, যদিও আসলে ভিতরে প্রবেশে আমাদের অনুমতি মেলেনি। সেক্ষেত্রে আমরা আসলে যতটুকু তাদের মাধ্যমে জানতে পেরেছি আপনাদেরকে জানাচ্ছি। এবং এই মুহূর্তে যদি বলি যে সড়কে যান চলাচল কিছুটা সীমিত রয়েছে। গতকাল ঢাকা জেলা পুলিশ সুপার এর পক্ষ থেকে জানানো হয়েছে যে যেহেতু আজকে ভিভিআইপি প্রোটোকল রয়েছে, ভিভিআইপিরা এই সড়কটি ব্যবহার করে আসবেন, সে কারণে বেলা 10টা থেকে এই অঞ্চলে যানবাহন চলাচলে কিছুটা সীমিত রাখা হবে। তো এই সব দিক মিলিয়ে যদি বলি যে আসলে এই মহাসড়কের আশেপাশে এবং এই সাভার অঞ্চল না শুধু, ঢাকা জেলার অন্তর্গত যে পুরো অঞ্চলটি রয়েছে সম্পূর্ণ অঞ্চলেই কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এবং নিরাপত্তা দিচ্ছেন সব ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনা সদস্যরাও রয়েছেন ভিতরে। কিছুক্ষণ পরপরই আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমাদেরকেও কিছুক্ষণ আগে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, নিরাপত্তার স্বার্থের কথা বলেই তারা এই ধরনের কার্যক্রম করছে। এছাড়া যদি আরেকটু বলি যে যেহেতু প্রধানমন্ত্রী আসবেন, এখানে আমাদের ধারণা ছিল যে নেতাকর্মীরা আসবেন, তবে আমরা কথা বলে জানতে পেরেছি যে নেতাকর্মীদের খুব একটা সমাগম এখানে হবে না, হয়তোবা প্রধানমন্ত্রী বেরিয়ে যাওয়ার পরে এখানে কিছু নেতাকর্মী আসতে পারেন। তবে এখন পর্যন্ত কিন্তু আমরা সকাল থেকে কোনো ধরনের নেতাকর্মীদের উপস্থিতি এই স্মৃতিসৌধ বা স্মৃতিসৌধ সংলগ্ন এলাকায় দেখতে পাইনি। স্থানীয় পর্যায়ে যারা রয়েছেন তারাও কিন্তু এখানে আসেননি। তবে যদি নিরাপত্তা এবং প্রস্তুতি এই দুটি বিষয় কিন্তু সম্পূর্ণরূপেই প্রস্তুত রয়েছে। যা সাভারের জাতীয় স্মৃতিসৌধ, প্রধানমন্ত্রী আসবেন, এখানে শ্রদ্ধা নিবেদন করবেন, এই লক্ষ্যে আসলে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে বলা যায়।
শফি, ধন্যবাদ আপনাকে।